বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখনই চাইবেন দেশে ফিরবেন, এই তথ্য জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন, এখন পর্যন্ত লন্ডনের বাংলাদেশ মিশনে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্টের জন্য আবেদন করেননি তিনি। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা জানান, তারেক রহমান আবেদন করলে পাসপোর্টের ব্যাপারে যথাযথ উদ্যোগ নেবে সরকার। তবে নিজ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় এমন উদ্যোগ নেওয়ার সুযোগ নেই বলেও জানান তিনি। তৌহিদ হোসেন বলেন, ইউরোপীয় ইউনিয়ন এরই মধ্যে নির্বাচন পর্যবেক্ষণে আগ্রহ দেখিয়েছে, তবে এই নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে বলেও জানান তিনি। জানান, অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে বন্ধু রাষ্ট্র ও উন্নয়ন সহযোগীদের অবস্থান নিয়ে এখনই মন্তব্য করা অনুমান নির্ভর হবে।
দেখুন, উনি কখন আসবেন সেটার সিদ্ধান্ত কিন্তু ওনার। আসার জন্য উনি এই দেশের নাগরিক, উনি আসতে পারেন যে কোনো সময়। আসার জন্য যদি তার ট্রাভেল ডকুমেন্টস নিয়ে কোনো সমস্যা থাকে সেটা আমরা সমাধান করব, কিন্তু সিদ্ধান্ত তো তার নিতে হবে।
উনি কি আপনার মিশনে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছেন বা ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করেছেন?
আমি জানি না এখন পর্যন্ত, বা অন্তত খোঁজ নিয়ে যদি করেও থাকেন সেটা আমার গোচরে আসেনি। বাট উনি যদি আসবেন, যখন আসতে চাইবেন তখন তো তার পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট যেটাই দেওয়ার সেটা আমরা দিতে পারবো।